নমস্কার বন্ধুরা, নিলির রান্নাঘরে আবার একটি দারুণ স্বাদের রেসিপিতে সবাইকে অনেক অনেক স্বাগত। বন্ধুরা, আজ আমি শেয়ার করতে চলেছি মুখে লেগে থাকার মতো সুস্বাদু লাচ্ছা পরোটার একটি রেসিপি। তো দেখুন, তার জন্য এখানে আমি একটা স্টিলের পাত্র নিয়েছি আর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 400 গ্রামের ময়দা, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন আর অল্প সাদা তেল। এরপরে আমি খুব ভালো করে হাত দিয়ে ময়দাটা মিশিয়ে নেব। খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। তো দিয়ে দিচ্ছি আমি উষ্ণ গরম জল, তবে জলটা কিন্তু একেবারে দেব না, অল্প অল্প করে দিচ্ছি। দেখুন, ময়দাটা আমি খুব ভালো করে মাখিয়ে একটা ডো তৈরি করে নিয়েছি। তবে একটু জল আমার লাগবে, দেখুন অল্প জল দিয়ে দিচ্ছি। আরও একবার খুব ভালো করে হাত দিয়ে ঠেসে নেব। ডোটা আমার দেখুন একেবারে রেডি হয়ে গেছে। আর উপরে আমি দিয়ে দিচ্ছি অল্প সাদা তেল, সাদা তেলটাও দিয়ে আর কিছুক্ষণ ঠেসে নেব। তো বন্ধুরা দেখুন, ময়দার ডোটা একেবারে রেডি করে নিয়েছি। আর এটাকে আমি 20 মিনিটের জন্য ঢেকে রেখে দিচ্ছি। 20 মিনিট হয়ে গেছে, খুলে আরও একবার ঠেসে নেব খুব ভালো করে। যত ভালো ঠেসা হবে ময়দার ডোটা কিন্তু খুব ভালো সফট হবে। আর দেখুন কতটা সফট হয়েছে। এরপর আমি লেচি কেটে নেব। তবে লেচিগুলো কিন্তু খুব বেশি বড়ও করব না আর খুব বেশি ছোটও করব না, একটু মাঝারি সাইজের করে নেব। সব কটা লেচি আমি কেটে নিয়েছি। আর হাতের সাহায্যে লেচিগুলো আমি গোল আকারে শেপ দিয়ে দিচ্ছি। এরপরে আমি একটা স্টিলের বাটি নিয়েছি, দেখুন বাটির মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সাদা তেল আর দিয়ে দিচ্ছি 1 চামচ আর হাফ চামচ কর্নফ্লাওয়ার। খুব ভালো করে এটাকে মিশিয়ে একটা মিশ্রণ তৈরি করে নেব। এদিকে দেখুন আমার মিশ্রণটাও রেডি হয়ে গেছে। এরপর আমি পরোটাগুলো বেলে নেব। তো দেখুন একটা লেচির মধ্যে আমি অল্প ময়দা দিয়ে খুব ভালো করে বেলে নিচ্ছি। আর খুব বেশি কিন্তু মোটা করে বেলবো না, একেবারে পাতলা করে বেলে নিতে হবে। দেখুন একেবারে পাতলা করে বেলে নিয়েছি। দিয়ে দিচ্ছি আমি আগে থেকে যে মিশ্রণটা করে রেখেছিলাম, এবারে পরোটার মধ্যে খুব ভালো করে দিয়ে মিশিয়ে নেব। তো আমার কাছে তো ব্রাশ নেই, তার জন্য আমি হাতে করে মিশিয়ে নিলাম। দেখুন এরপরে একটা ছুরির সাহায্যে আমি কেটে নেব। খুব ভালো করে কেটে নিয়েছি। এরপরে আমি রোলের আকারে মুড়ে নেব।
দেখুন পাক দিয়ে দিয়ে পুরো মুড়ে নিয়েছি। আর এরপরে আমি একটু লম্বা করে হাতের সাহায্যে টেনে নেব। দেখুন একটু বড় করে নেব, আর বড় করে এরপরে আমি গুটিয়ে নেব খুব ভালো করে। এইভাবে কিন্তু আমি লাচ্ছা পরোটাটা মুড়ে নিচ্ছি। দেখুন একটার উপরে একটা খুব সুন্দর করে চাপিয়ে হাতের সাহায্যে একটু জাঁক দিয়ে দিলাম। তো আর কিন্তু বেলবো না। দেখুন একটা লাচ্ছা পরোটা আমার একেবারে রেডি হয়ে গেছে। একই রকমভাবে সব কটা পরোটা আমি রেডি করে নিচ্ছি। দেখুন খুব ভালো করে দেখুন বেলে নিচ্ছি একেবারে পাতলা করে। বন্ধুরা, এরকম লাচ্ছা পরোটা আপনারাও একবার বাড়িতে ট্রাই করবেন, সত্যি বলছি ভীষণই সুন্দর হয়েছিল খেতে। তো দেখুন একই রকমভাবে এটাকেও আমি রোলের মতন মুড়ে খুব ভালো করে একটু হাতের সাহায্যে বড় করে মুড়ে নিচ্ছি। দেখুন কিভাবে আমি মুড়ে নিচ্ছি। দেখুন একটার উপরে একটাকে খুব ভালো করে তুলে হাতের মধ্যে একটু জাঁক দিয়ে দিচ্ছি। একই রকমভাবে সব কটা লাচ্ছা পরোটা আমি রেডি করে নিয়েছি। দেখুন আর পরোটা ভাজার জন্য এখানে আমি উনুনের মধ্যে তাওয়া বসিয়ে রেখেছি। তবে উনুনের মধ্যে কিন্তু আগুন রয়েছে, কোনো উনুন জ্বালিনি আমি। তাওয়ার মধ্যে সেঁকে নেব খুব ভালো করে, ভেতরটা সেদ্ধ হয়ে যায় যাতে, তার জন্য দেখুন একটা ঢাকার সাহায্যে ঢেকে নিলাম। তো এক পিঠ আমার হয়ে গেছে, অন্য পিঠ খুব ভালো করে সেঁকে নেব। শুকনো অবস্থায় খুব ভালো করে কিন্তু সেঁকে নিলে ভিতরটা আর কাঁচা থাকবে না। তো দেখুন খুব ভালো করে সেঁকে নিয়েছি। আর এরপর আমি দিয়ে দিচ্ছি সাদা তেল পরিমাণ মতো। তেল দিয়ে খুব ভালো করে একটু সময় নিয়ে খাস্তা করে ভেজে নেব। আর বন্ধুরা দেখুন এখনই কিভাবে লেয়ারগুলো ছেড়ে যাচ্ছে। সব কটা লাচ্ছা পরোটা আমি খুব ভালো করে ভেজে নিয়েছি। এরপরে আমি একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আজকে এই লাচ্ছা পরোটা এতটা সুন্দর হয়েছে, খাবো কি দেখেই মন ভরে যাচ্ছে। দেখুন কতটা সুন্দর হয়েছে আর কতটা লোভনীয় হয়েছে। দেখুন একেবারে লেয়ারগুলো ছেড়ে গেছে। আজকের এই রেসিপি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমার পাশে থাকবেন। এবং আপনারা যদি ইউটিউব থেকে ভিডিওটি দেখে থাকেন অবশ্যই নিত্য নতুন রেসিপি দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে আমার পাশে থাকবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখার জন্য কোনো রেসিপি।